সুপ্রিয় দর্শক, শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে হারিয়ে দেওয়ার অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বাস্তবে কে, তার আসল পরিচয় জানলে আপনারা অবাক হয়ে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হাসনাত আব্দুল্লাহ হলেন একজন প্রখ্যাত ছাত্রনেতা এবং 2024 সালের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক। বর্তমানে তিনি এই আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী হাসনাত আব্দুল্লাহ, যিনি কুমিল্লা জেলার দেবিদ্বার থানা থেকে উঠে এসে উচ্চশিক্ষার দিকে যাত্রা শুরু করেন। 2014 সালে কুমিল্লার দেবিদ্বার সরকারি রিয়াজউদ্দিন পায়দ মডেল উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং পারোয়ারা আব্দুল মতিন খণ্ড কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করেন। হাসনাতের আন্দোলন শুরু হয় সরকারি চাকরিতে কোঠা সংস্কারের বিরোধিতার মাধ্যমে। তার নেতৃত্বে ওই আন্দোলন পরবর্তীতে সরকার পতনের আন্দোলনে পরিণত হয়। তিনি অন্যান্য নেতাদের সঙ্গে দেশের জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। 2024 সালে জুলাই মাসে যখন হাসনাত সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষার্থীকে পুলিশ গ্রেপ্তার করে, তখন প্রতিবাদ আরও তীব্র হয়ে ওঠে। এই সময় 5 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যায়। নাহিদ ইসলাম জানান, তাদের মূল লক্ষ্য এখনও পূরণ হয়নি। তবে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর তাদের দল সরকারের ফ্যাসিস্ট চরিত্র বিলুপ্ত করতে চায়। তারপরে হাসনাত এবং তার সহযোদ্ধারা নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানান এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। অপরদিকে হাসনাত আবদুল্লাহকে বারবার হত্যা করার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। একাধিকবার হত্যা চেষ্টা হয়েছে রাজধানীর যাত্রাবাড়িতে। বিরোধী দলের লোকেরা তাকে বারবার খুন করার চেষ্টা করছে। সম্প্রতি শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত করে ফেরার পথে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে তাকে ট্রাক চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়। আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। অপরদিকে এই ঘটনার পর সমন্বয়ক সার্জিস আলম তার ফেসবুক পেজে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে তিনি বলেন, চট্টগ্রাম থেকে ফিরে আসার পর জানলাম কুমিল্লা থেকে ঢাকা আসার পথে হাসনাতকে আবারও গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এইসব ষড়যন্ত্র কবে থামবে? কয়জন হাসনাতকে মেরে ফেলা যাবে? তো বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।